বীর মুক্তিযোদ্ধা মামুনর রশীদও নাতি-পুতিনদের কোটা যৌক্তিক মনে করেন না। বীর মুক্তিযোদ্ধা ও খ্যাতিমান নাট্য ব্যক্তিত্ব মামুনর রশীদ সম্প্রতি আজকের পত্রিকার নিয়মিত কলামে কোটা বিতর্ক নিয়ে লিখেছেন, আমি তেইশ বছর বয়সে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম, আমার পুত্রের বয়স এখন প্রায় পঞ্চাশ, কাজেই আমার পুত্রের চাকরি প্রার্থী হওয়ার কোনো কারণ নেই। সুতরাং অদূর ভবিষ্যতে মুক্তিযোদ্ধার কোটায় চাকরিপ্রাপ্তদের কোনো সম্ভাবনা নেই। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রশ্ন উঠেছে, হ্যাঁ একথা ঠিক, মুক্তিযোদ্ধাদের দেশের বীর সন্তান উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকার কথা জাতি বারবার স্মরণ করে, কিন্তু মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি এবং প্রকৃত মুক্তিযোদ্ধাদের সনদ বিতরণের বিভিন্ন সময়ে নানা ধরনের দুর্বৃত্তায়ন হয়েছে। ফলে সরকারের সচিব এবং দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারাও অভিযুক্ত হয়েছেন। শুধু তাই নয়, দেশের বিভিন্ন জায়গায় এ ধরনের অভিযোগ পাওয়া গেছে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এই কোটার অন্তর্ভুক্ত হলে কারো আপত্তি থাকার কথা নয়। কিন্তু যদি পরবর্তী প্রজন্মকে এখানে টেনে আনা হয় তাহলে তা কতটা যৌক্তিক হবে এটা বিবেচনার বিষয়। সম্প্রতি কোটাভিত্তিক আন্দোলনটি যেহেতু আপাত দৃষ্টিতে সরকারের বিরুদ্ধে, কিন্তু তলিয়ে দেখলে বোঝা যাবে আদালত সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছেন। পক্ষান্তরে এই আন্দোলনে আদালতের রায়ের বিরুদ্ধে সংঘাতটা মূলত সরকার বনাম আদালত। সরকার এখানে নিরাপদ অবস্থানের থেকে বলছে সর্বোচ্চ আদালতের রায় মান্য করা হবে, কিন্তু এখানে সরকার আন্দোলনকারীদের সঙ্গে বসে একটা সমাধান বের করার চেষ্টা করতে পারত, যাতে জনসাধারণের কষ্ট কিছুটা লাঘব হয়। কোটাকে একটা যৌক্তিক জায়গায় নিয়ে আসা কি খুব কঠিন বিষয়? কোটা পৃথিবীর সব জায়গায় আছে, কিন্তু ক্যাডার সার্ভিস সব জায়গায় নেই। আর এই ক্যাডার সার্ভিসের জন্য অতীতে কখনো এত বড় আন্দোলন দেখা যায়নি। পাবলিক সার্ভিস কমিশনের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের জন্য মূলত এই আন্দোলন, কিন্তু তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য কোনো উচ্চবাচ্য নেই, সেখানে তো কোটা পদ্ধতি আছে। তবে হ্যাঁ, মেধার বিষয়টি অবশ্যই বিবেচনা করতে হবে, কিন্তু যে প্রক্রিয়ায় পরীক্ষাগুলো হয় সেখানে কি মেধা বিচারের কোনো অবকাশ থাকে? সম্পূর্ণ মুখস্থ বিদ্যার ওপর একটি পদ্ধতিতে এই পরীক্ষাগুলো হয়ে থাকে এবং দীর্ঘ সময় ক্ষেপণ করে এই পরীক্ষার ফলাফল ঘোষিত হয়। কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা মুখ্য হয়ে পড়ে। দেখা যায় কোনো কোনো শাসনামলে ক্যাডার সার্ভিসও প্রভাবিত হয়ে যায়। কবির ভাষায়, পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি। ঔপনিবেশিক আমলের প্রভাবে কর্মকর্তা কর্মচারী বিভাজনে আমাদের দেশে চাকরির বিধিমালা তৈরি হয়। উপমহাদেশে এবং ব্রিটিশ কলোনিগুলোয় এখনও এই চাকরির বিধিমালা বলবৎ আছে। এসবকে প্রভাবিত করে থাকে উচ্চবর্গীয় আমলাতন্ত্র। যেহেতু রাজনীতিবিদেরা এখন পর্যন্ত জ্ঞানে দক্ষতায় একটা উঁচু মাত্রা অর্জন করতে পারেননি, তাই তাদেরও আমলাতন্ত্রের আজ্ঞাবহ হয়ে থাকতে হয়। জনপ্রতিনিধিরা তাদের ক্ষমতা সম্পর্কে সচেতন নন ও ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে স্বজনপ্রীতি এবং প্রকৃত বিচার করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। যাই হোক, যেহেতু আন্দোলনটি আদালতের রায়ের বিরুদ্ধে, তাই সরকারের উচিত হবে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসে একটি যৌক্তিক মীমাংসায় পৌঁছানো।
এবং আদালতে উপেক্ষা না করে আইনগতভাবে কিভাবে সমস্যার সমাধান করা যায় সেই পথ খুঁজে বের করা হবে। বিশ্ববিদ্যালয়ে পাঠাতে কোনো তরুণ ছাত্র কোনো মতে খেয়ে না খেয়ে পড়ালেখা করে একটা উপার্জনের প্রত্যাশী হওয়ার চেষ্টা করছে। আজকের তরুণ প্রজন্মের কাছে কোটার বিষয়টি যদি বোঝা হয়ে দাঁড়ায়, তাহলে পক্ষান্তরে মুক্তিযুদ্ধও কিন্তু আক্রান্ত হবে। অথচ মুক্তিযুদ্ধ হয়েছিল বলে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং তার নানা সুফল আমরা ভোগ করছি।